আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব নারকেলের ভাজা পুলি পিঠা। দেখতে দেখতে শীত কিন্তু চলে আসছে, আর শীতে কিন্তু বাঙালিদের পিঠা পুলি না হলে চলেই না। তাই আজকে আমি একদম পারফেক্ট রেসিপিতে একটা নারকেলের ভাজা পুলি পিঠা রেসিপি বানাবো। পিঠা পুলির মধ্যে অন্যতম হচ্ছে নারকেলের ভাজা পুলি পিঠা, যেটা কিনা সবার একটা প্রিয় পিঠা। আমার রেসিপিতে থাকছে অনেকগুলো টিপস, যে টিপসগুলো ফলো করলে একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত এই পিঠা পুলিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। এই পুলি পিঠা তৈরি করার জন্য পারফেক্ট একটা ডো তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ আর হচ্ছে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা যখন মাখানো হয়ে যাবে, আমি এখানে পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। আর এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিব আর ডোটা তৈরি করে নিব। আর বেশি পানি একসাথে দিতে যাবেন না, তাহলে ডোটা পারফেক্ট নাও হতে পারে। তো ডোটাকে কিছুটা সময় আমি ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ডোটা যখন এ পর্যায়ে চলে আসবে, একটু স্টিকি ভাব চলে আসবে, তখন এখানে আমি দিয়ে দিব তেল। আমি এখানে দুই চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। তেলটা যদি পরে দেন তাহলে ডোটা কিন্তু খুব সুন্দর হয়। দেখেন মাখানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি বাকি উপকরণটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ হচ্ছে নারকেল কুড়ানো। এক কাপ নারকেল কুড়ানোর জন্য হাফ কাপের থেকে একটু বেশি চিনি নিয়েছি। চিনিটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর ফ্লেভারের জন্য দুইটা হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা, আর এখানে তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে নারকেলটাকে ভেজে নিব। এখানে নারকেল থেকে যে পানিটা বের হবে এটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। দেখেন পানি বের হয়েছে, আর এই পানিটাকে কিন্তু শুকিয়ে নিব, তাহলে এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। আর যদি পানিটা থাকে তাহলে পিঠাটা বানানোর পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নরম হয়ে যাবে, একদম রেডি হয়ে গেছে, এরকম লাল একটা কালার চলে আসবে, তখন কিন্তু এটাকে নামিয়ে নিব। আর যে এলাচ আর হচ্ছে তেজপাতাটা দিয়েছিলাম এটাকে আমি সরিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এদিকে দেখেন ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই ডোটা অনেক বেশি সফট, নরম, তুলতুলে হয়েছে। ডোটাকে একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। অনেকটা বেশি সফট হয়েছে, যেটা দিয়ে এই রুটিগুলো বানানো অনেকটা ইজি হয়ে যাবে। ডোটা ময়ান দেওয়ার পর একটা রোলের মতো করে নিচ্ছি, তারপর এটা থেকে লেজি কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর এই রুটিগুলো কিন্তু অনেক বেশি পাতলা করে তৈরি করতে হবে, তাহলে এই পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর সংরক্ষণ করে রাখা যাবে।
আর এই ডোটাকে আমি কিছুটা সময় আবারও ময়ান করে নিছি। তারপর হচ্ছে একটা বোর্ডে নিয়ে এটাকে ময়ান করে লম্বা একটা রোলের মতো করে নিছি। তারপর হচ্ছে একটা নাইফ দিয়ে লেজি কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করে লেজিগুলো কেটে নিচ্ছি, কারণ এই রুটিগুলো অনেক বেশি পাতলা করে তৈরি করতে হবে। আর আমি যে নিয়মে ডোটা তৈরি করি এই নিয়মে যদি ডোটা তৈরি করেন, যে কোনো রুটি পরোটা বা পিঠা বানান, আপনার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। তো একটা লেজি আমি নিয়ে নিচ্ছি আর বাকিগুলো হচ্ছে ঢেকে রেখে দিচ্ছি। যদি ঢেকে না রাখেন তাহলে এগুলো কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে, তো ঢেকে রাখবেন। আর একটা নিয়ে আমি একটা রুটি তৈরি করছি। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস এই পিঠা সংরক্ষণের ক্ষেত্রে। এই রুটিটা কিন্তু অনেক অনেক বেশি পাতলা করে তৈরি করতে হবে, নর্মাল রুটি থেকে যতটুকু সম্ভব ততটুকুই পাতলা করে বানাতে হবে। তো আমি রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা পারেন আরও পাতলা করে নিতে পারেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। তো এখন হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি। যে নারকেলের পুরটা রেডি করেছিলাম এটা এভাবে মুঠি করে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা পিঠা দিয়ে মানে একটা রুটি দিয়ে দুইটা পুলি পিঠা হবে। গরম থাকা অবস্থায় কিন্তু এই নারকেলের পুরটাকে এভাবে মুঠ বানিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা শক্ত হয়ে যায়। আর এভাবে চাপ দিয়ে আমি হচ্ছে সিল করে নিচ্ছি। এটা দেখেই বুঝে নেবেন। এটা আশা করছি সবাই বানাতে পারেন। নারকেলের ভাজা পুলি পিঠা আমরা সবাই বানাতে পারি কম বেশি, তবে কিন্তু কিছু কিছু টিপস আছে যেগুলা ভুল করার কারণে আমাদের পিঠাগুলো সংরক্ষণ করে রাখতে পারি না বা এই ঠান্ডা হওয়ার পর নরম হয়ে যায়। তবে আমার রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে, আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। একবার বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝবেন। একটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে নাইফ দিয়েও কাটতে পারেন। আর তারপর হচ্ছে দুইটা আঙ্গুল দিয়ে আবার এটাকে সিল করে নিচ্ছি। যদিও সিল করার কোনো দরকার নাই, তারপরেও নিচ্ছি যাতে নিশ্চিত হয়ে যে ভাজার সময় পুরটা ভিতর থেকে না বের হয়ে যায়। সবগুলো পিঠা হয়ে গেছে, এক কাপ দিয়ে এতটুকু হয়েছে, আমার আরও অনেকটা ডো রয়েছে। আর এখন চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তারপর পিঠাগুলো দিয়েছি। তেলটাকে কিন্তু এত বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার পর দেখেন মাশাআল্লাহ এত বেশি ফুলকু হয়েছে, একদম বেলুনের মতো হয়ে গেছে। এই পিঠাগুলো আমি মিডিয়াম সাইজে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা আরও ছোটো অথবা বড় করতে পারেন। তবে আমার মনে হয় এই সাইজটাই একদম ঠিকঠাক আছে। আর চুলারটাকে মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে। চুলারটাকে বাড়িয়ে দিলে এটা উপর থেকে কালার আসবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। নারকেলের ভাজা পুলি পিঠা বানানোর ক্ষেত্রে তিনটা স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটা হচ্ছে রুটিটাকে খুব পাতলা করে বানাতে হবে যতটুকু সম্ভব। আর হচ্ছে ভাজার সময় নারকেলটা একদম শুকনো করে নিতে হবে যাতে কোনো রকম পানি না থাকে।
আর হচ্ছে যখন এটাকে ভেজে নেবেন তখন কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে একটু কমে রেখে অল্প আঁচে এটাকে ভেজে নেবেন। এই তিনটা স্টেপ ফলো করে যদি আপনি বাসায় এই নারকেলের ভাজা পুলি পিঠাটা তৈরি করেন, আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। সবগুলো পুলি পিঠা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পিঠাগুলোর আওয়াজ শুনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো একদম সহজে শীতকালীন একটা পিঠার রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।